আলামিন বলবেন, হে ফেরেশতারা, আমার এক বন্ধু কবরের ভিতরে আসছে, এত ছোট্ট জায়গার ভিতরে কিভাবে থাকবে? এই সাড়ে তিন হাত জায়গার মধ্যে আর ভালো লাগবে না। যতদূর পর্যন্ত নজর যায় কবরটা ততদূর পর্যন্ত প্রশস্ত করিয়া দাও। ওই মাটির বিছানায় কেমনে ঘুমাইয়া থাকবে? জান্নাতের ফরাস ওই জমিনের ভিতরে বিছাইয়া দাও। ওই মার্কিন কাপড়, সাদা কাপড় পরিয়া আসছে, দেখতে ভালো লাগে না, ওর শরীরের ভিতরে জান্নাতের পোশাক লাগাইয়া দাও। জান্নাতের সাথে কবরের একটা লাইন করিয়া দাও। আমার বন্ধুর যেন কোনো কষ্ট না হয়, জান্নাতের নাজ নেমাত ভোগ করতে থাকবে। কবরের ভিতরে জান্নাতে আরামের বাইরে নাজ নেমাত ভোগ করতে থাকবে। যতই নাজ নেমাত ভোগ করবে, মানুষ একা থাকতে পারে না, একা একা লাগবে, তার কাছে ভালো লাগবে না। তখন সেই ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হুর কবরের মধ্যে পাঠাইয়া দেবেন। হুরকে দেখার পরে জান্নাতি ভয় পাইয়া যাইবে, কি জানি কোন ফেরেশতা আসছে, কি প্রশ্ন করে, আবার কোন উত্তর দিয়া কোন বিপদে পড়িয়া যায়। সে ভয় পাইয়া জিজ্ঞাসা করবে, তুমি কে? হুর একটা হাস দিয়া বলবে, জান্নাতি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি জান্নাতের হুর, তোমার সাথে গল্প করার জন্য আসছি, তোমার একাকিত্ব দূর করার জন্য আসছি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। এরপরে জান্নাতি যখন আবার তার দিকে তাকাইবে, দেখবে গলার ভিতরে একটা মতির মালা চকমক করে চমকাইতেছে। তখন জান্নাতি বলবে, জাহে হুর, তোমার গলার এই মালাটা কোথায় পাইছো? এত সুন্দর মালা তো এর আগে আমি কখনো দেখি নাই, আমার মালাটা একটু ধরিয়া দেখতে মনে চায়। হুর তখন হাস দিয়া বলবে, মালা ধরবা তাতে কি হইছে, তোমারই তো মালা, যত খুশি ধরো। যখন এই মালাটা ধরতে যাইবে, ছিঁড়িয়া টলটল করিয়া জমিনে পড়িয়া যাইবে। জান্নাতি তখন আফসোস করিয়া বলবে, আহারে, তোমার এত সুন্দর মালাটা আমি ছিঁড়িয়া ফেলাইলাম। হুর হাস দিয়া বলবে, মালা ছিঁড়ছো তাতে কি হইছে, আসো আমরা দুইজনে বসে মালা গাঁথি আর গল্প করি, মালা গাঁথি আর গল্প করি। মালা গাঁথতে থাকবে আর গল্প করতে থাকবে। ওই মালা গাঁথার মধ্যে মাওলায় এমন মজা লাগাইয়া দেবে, হাজার হাজার বছরের জিন্দেগানি, কবরের জিন্দেগানি কখন শেষ হইয়া যাইবে টেরও করতে পারবে না। হঠাৎ শুনবে কিসের যেন একটা ভয়ঙ্কর আওয়াজ। তখন ওই ফেরে বাইরা জান্নাতি বলবে, হুর, এত ভয়ঙ্কর আওয়াজটা কিসের? হুর তখন বলবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান কায়েম করতে আছেন। এই কথা শোনার পরে জান্নাতি আবার ভয় পাইয়া যাইবে, শুনছি কিয়ামতের ময়দান নাকি বড় ভয়ানক ময়দান। ওই ময়দানে ওঠার পরে বলে সমস্ত মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে আর চিল্লাইতে থাকবে।
আল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় কিভাবে দাঁড়াইয়া থাকব? আমাদের কি শরম করবে না? আমাদের কি লজ্জা লাগবে না? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, ওই কিয়ামতের ময়দানটা এত ভয়ানক, এত কঠিন ময়দান হবে, ওই ময়দানে ওঠার পরে সবার চক্ষু যে উপরের দিকে উঠবে, কারো দিকে তাকাবার সময় কোনো মানুষে পাবে না, কারো দিকে চাওয়ার মতো হুঁশ কোনো মানুষের হবে না। আয়েশা, কিয়ামতের ময়দান বড় ভয়ানক ময়দান, সূর্যের তাপে জমিনটা পুড়িয়া তামা হইয়া যাইবে, লাল চামড়ার মতো দগদগে লাল। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। জান্নাতি বলবে, হুর, আমার বড় ভয় লাগে, ওই ময়দানে আমার অবস্থাটা কি হবে? হুর বলবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমাকে বেহেশতে পৌঁছাইয়া দেওয়া আমার দায়িত্ব, বেহেশতে না পৌঁছানো পর্যন্ত আমি তোমার সঙ্গ থেকে যাব না। বাইরের পর যখন কিয়ামতের ময়দানে উঠবে, কোথায় জান্নাত, কোথায় মিজান, কোথায় পুলসিরাত, কোথায় হাসর, কোথায় জাহান্নাম, একদল পাগলের সেদিকে কোনো খেয়াল থাকবে না। কিয়ামতের ময়দানে উঠতেই শুধু দৌড়াইবার বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, মাওলা তুমি কই, তোমারে দেখতে মনে চায়, তোমারে দেখার জন্য কত মসজিদে দৌড়াইলাম, মাদ্রাসায় দৌড়াইলাম, মাহফিলে দৌড়াইলাম, আল্লাহ তুমি কই? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, এ ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দিদের কাছে যাইস না, ওদের কোনো সুয়াল নাই, ওদের কোনো জবাব নাই, ওদেরকে পাগলামি করতে দে, ওদের পাগলামি আমার বড় ভালো লাগে, ওদের সুয়ালের জবাব আমি মাওলায় নিজে দিয়ে দেবো, ওদের কাছে কোনো সুয়াল করিস না। আল্লাহ নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ওই সমস্ত পাগলদের চতুর্পাশে নূরের বেষ্টনী দিয়ে মাওলায় পর্দা দিয়ে দেবে, সূর্যের গরম মাথায় লাগবে না, তামার জমিনের খবর থাকবে না। বাইরে নূরের চাদরের ভিতরে দৌড়াইতে দৌড়াইতে পঞ্চাশ হাজার বছরের সময় শেষ হইয়া যাইবে, কখন টেরও পাইবে না। কেউ বিজলির আকারে, কেউ ভাইরা তেজ রপ্তার ঘোড়ার মতো পুলসিরাত পার হইয়া যখন জান্নাতের ভিতরে পাও রাখবে, জান্নাতের হুর গেলমানেরা তাদেরকে মেহমানদেরকে ইস্তেকবাল দিয়ে ভিতরে নিয়ে যাইবে। জান্নাতের ভিতরে ঢোকার পরে বলবে, মাবুদ রে, এত সুন্দর জান্নাত তুমি আমাদের জন্য বানাইছো, তুমি জানি আরো কত সুন্দর। আল্লাহ, এই জান্নাত তুমি কেমনে বানাইছো? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া লও। ভাইরা, জান্নাতের ভিতরে যাইয়া যখন নাজ নেমাতের ভিতরে আত্মহারা হইয়া যাইবে, জান্নাতের ভিতরে বাইরে সাজরায় তুবা নামক একটা বৃক্ষ থাকবে। ওই বৃক্ষের ভিতরে চিকন চিকন পাতা হবে, চিকন চিকন ডাল হবে। যখন জান্নাতের ভিতরে একটা ঠান্ডা হাওয়া প্রবাহিত হইবে, একটা ডাল আর একটা ডালের সাথে যখন বাড়ি লাগবে, একটা পাতার একটা পাতার সাথে যখন বাড়ি লাগবে, ওই গাছ থেকে করুণ মিউজিক্যাল আওয়াজ বাইর হওয়া শুরু হইয়া যাইবে। এমন করুণ আওয়াজ, এমন করুণ সাউন্ড, ওই সাউন্ড শোনার পরে সমস্ত হুর গেলমানেরা মাতালের মতো হইয়া যাইবে। ওই ভাইরা সুরের তালে তালে নৃত্য পরিবেশন করতে থাকবে আর গাইতে থাকবে, নাহনুল খালেদাতু ফালা নাবিদু নাহনুর রাজিয়াতু ফালা নাবআসু নাহনুল তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এইভাবে নাচতে থাকবে আর গাইতে থাকবে। যখন আনন্দের ভিতরে আত্মহারা হইয়া থাকবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে সালাম পাঠাইবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। ভাইরা যখন জান্নাতীরা মাওলার সালামের আওয়াজ শুনবে, বুঝতে পারবে এই সালাম আর কারো সালাম না, এত সুন্দর সালাম আমার মাওলার সালাম ছাড়া আর কারো সালাম হইতে পারে না। সমস্ত নাজ নেমাত ভুললে আবার মাওলার তালাশে বাইরে পাগল হইয়া যাইবে। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া লাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম ইয়া ইবাদি, হে বান্দা বান্দিরা, তোদের সাথে আমি যা কিছু ওয়াদা করছিলাম সব তোরা পাইছো নাকি? একদল বান্দা বান্দি বলবে, ওয়াজাদনা মা ওয়াদতানা ইয়া রব্বানা, আল্লাহ তুমি যা ওয়াদা করছো সব পাইছি, এত নেয়ামত আমাদের জন্য রাখছো কল্পনাও করতে পারি নাই। আরেক দল পাগলের দল বলবে, না মাওলা না, এখনো তো সব ওয়াদা পূরণ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, এই বান্দা বান্দিরা, এত শরবতের নহর, এত মধুর নহর, এত দুধের নহর, এত ফল, এত ফ্রুট, এত নাজ, এত নেয়ামত, এরপর আবার কোন নেয়ামতটা বাকি রইল? তখন এই পাগলের দলেরা বলবে, হুর গেলমা জিতনা নেমাত হায় তু সবসে বড় নেমাতে দিদারে তু। আল্লাহ আমরা হুর চাই না, গেলমান চাই না, ফল চাই না, ফ্রুট চাই না, আমরা চাই তোমারে মাওলা, তুমি কোথায়? তোমারই তো এখন পর্যন্ত দেখলাম না। আল্লাহ তোমাকে দেখতে মনে চায়। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের দরিয়ার ভিতরে জোশ মারিয়ে যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতারা ফাসলা কাটা দো, পর্দা উঠা দো, মেরে বন্ধু কো মেরে জলওয়া দেখা দো। এ ফেরেশতারা পর্দা উঠা, পর্দা উঠা, পর্দা উঠা।
আমার বান্দা বান্দিরে আমার সাথে সাক্ষাৎ করা। বাইরে যখন সত্তর হাজার নূরের পর্দার এক কোনা ফাঁক করবে, মাওলার নূরের তাজাল্লিতে সমস্ত জান্নাতীরা বেহুশের মতো সেজদায় পড়িয়া যাইবে। এক সেজদায় চল্লিশ হাজার বছরের সময় শেষ হইয়া যাইবে, আমার মাওলা গায়েব হইয়া যাইবে। সেজদার থেকে ওঠার পরে ভাইরা তারা বলবে, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতুল বাদর, আল্লাহ তোমার হাবিব তো বলছে তোমাকে আমরা পূর্ণিমার চাঁদের মতো দেখতে থাকবো, আমাদের বেহুশ হওয়া লাগবে না। কিন্তু কি দেখলাম, দেখতে না দেখতেই গায়েব হইয়া গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না বান্দা বান্দি না, আমি দেখতে না দেখতেই গায়েব হইয়া যাই নাই, আমি এক দিদারে চল্লিশ হাজার বছর ছিলাম। তবে বান্দা বান্দি ঠিকই বলছো, আমার নূর হইল দুই প্রকার, একটা হইল নূরে জালালি আর একটা হইল নূরে জামালি, একটা হইল ঠান্ডা নূর আর একটা হইল গরম নূর। একটা প্রকাশ করছি সূর্যের মাধ্যমে আর একটা প্রকাশ করছি চন্দ্রের মাধ্যমে। আমার নূরে জালালি দেখার পরে সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই, আয় তোদেরকে এবার নূরে জামালি হইয়া দেখা দেব। এই কথা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুক্তাদির, জান্নাতের ভিতরে একটা জায়গা হইবে মাকআদে সিদক নামক জায়গা। ওই জায়গার ভিতরে সমস্ত জান্নাতীদেরকে নিয়ে আমার মাওলা একটা মাহফিলের আয়োজন করবে। ওই মাহফিলের ভিতরে আমার মাওলায় নূরে জামালি হইয়া সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দান করবে। ভাই ওই মাহফিলের ভিতরে একটা স্টেজ থাকবে, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসাবে উপস্থিত হবেন। ওই স্টেজের ভিতরে চেয়ার থাকবে দুইটা, একটা হইল সভাপতির জন্য, একটা হইল প্রধান অতিথির জন্য। সভাপতিত্ব করবে আমার মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি থাকবে আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চেয়ারে বসে হুকুম দেবে, এ ফেরেশতা ইসরাফিল, আমার দোস্তদেরকে একটা হামদে বাড়ি তালা পরিবেশন করিয়া শোনাও, তোমার ওই দরাজ আওয়াজ দিয়া হামদে বাড়ি তালা পরিবেশন করো। ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রশংসার একটা খাজানা যখন গাইবে, সমস্ত মজলিসটা স্তব্ধ হইয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে নবী দাউদ, দুনিয়ার ভিতরে আপনার কণ্ঠ আমি সবচেয়ে সুন্দর করিয়া বানাইছি। আপনার কণ্ঠের তেলাওয়াত শোনার পরে নদীর কিনারায় মাছগুলা জমা হইয়া যাইত, পাখিগুলা মাথার উপরে জমা হইয়া আসমানটারে কালো বানাইয়া ফেলাইতো, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল হইয়া আপনার দিকে দৌড়াইতো।
আপনার সেই জাদু মাখা কণ্ঠ দিয়া আমার মেহমানদেরকে একটু কোরআন তেলাওয়াত করিয়া শোনান। আল্লাহ ভাইরা, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিসের ভিতরে আল্লাহ সূরা তোয়াহা তেলাওয়াত করিয়া শুনাইবেন। যখন তোয়াহা বলিয়া টান মারবে, সকলের কলিজাটা ঠান্ডা হইয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ নবী দাউদ, আপনার কণ্ঠ সুন্দর ঠিক আছে, কিন্তু যেই কোরআন আপনি তেলাওয়াত করছেন এই কোরআন তো আপনার উপরে নাজিল করি নাই। এই কোরআনের জন্য আপনি কোনো কষ্ট করেন নাই, মাইরও খান নাই। এই কোরআন নাজিল হইছে আমার নবী মুহাম্মাদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এই কোরআনের জন্য মাইর খাইয়া সমস্ত শরীরটারে ফাটাইয়া ফেলাইছে, এমনকি কাঁচা দাঁত ভাঙ্গিয়া সমস্ত জামা কাপড় রক্তে লাল হইয়া গেছে, পাথরের আঘাত খাইতে খাইতে সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত হইয়া গেছে। আবার এই নবী কোরআন যত দরদ নিয়ে পড়তে পারবে, আর কারো দ্বারা এত সুন্দরভাবে পড়া সম্ভব না। ও নবী মুহাম্মদ, আমার দোস্তদেরকে একটু কোরআন তেলাওয়াত করিয়া শোনা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইরা উম্মুল কিতাব, জি হ্যাঁ আল্লাহ, জিনাতুল কিতাব, উম্মুল কিতাব সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া শুনাইবেন। আল্লাহ পাক আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইয়াসিন তেলাওয়াত করা শুরু করবে, ওই দরদ মাখা কণ্ঠ দিয়া তখন ইয়াসিন কইয়া টান মারবে, সকলের কলিজার রগের ভিতরে টান পড়িয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মুহাম্মদ, আপনি কোরআন তেলাওয়াত করছেন ঠিক আছে, কিন্তু কোরআন তো আপনার কালাম না, কোরআন তো আমি মাওলার কালাম। আমি মাওলার দ্বারা এই কোরআন যত সুন্দর করিয়া তেলাওয়াত করা সম্ভব, আর কারো দ্বারা এভাবে সম্ভব না। আমার বন্ধুদেরকে আজকে আমি নিজে কোরআন তেলাওয়াত করিয়া শোনাবো। এই কথা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাতুল কিতাব সূরা আর রহমান তেলাওয়াত করিয়া শুনাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামাইনা বেহেশতের ভিতরে শুরু করবেন আনার রহমান আল্লামাল কোরআন। ভাইরা, আমরা দুনিয়াতে পড়ি আর রহমান আল্লামাল কোরআন, আর জান্নাতের ভিতরে আমার মাওলা শুরু করবেন আনার রহমান, আমি তো সেই রহমান, দেখ আমারে, দেখ দেখ আমারে, দেখ, শোন আমার তেলাওয়াত শোন, দেখ আমার কালাম কেমন মজার কালাম। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া লও। বাইরে একদিকে মাওলার জবানের তেলাওয়াত, অন্যদিকে সারাবান তহুরা।
ওই মজলিসের ভিতরে বাইরা হুর গেলমানেরা সারাবান তহুরা পরিবেশন করতে থাকবে। কারো হাতে মটকা থাকবে, কারো হাতে জগ থাকবে, কারো হাতে গ্লাস থাকবে। কেউ মটকা দিয়া জগে ঢালবে, কেউ জগ দিয়ে গ্লাসে ঢালবে। আর বাইরা হুর গেলমানেরা হাসি মুখে হাতে হাতে সারাবান তহুরা পরিবেশন করতে থাকবে। তফসিরের ভিতরে আসছে সারাবান তহুরা মাওলার এমনই একটা কুদরতি পানীয়, ওর এক ফোঁটা সারাবান তহুরা যার জিহ্বার ভিতরে লাগবে তার কলিজাটা মাওলার প্রেমে মাওলার ভালোবাসায় পাগলের মতো হইয়া যাইবে। একদিকে সারাবান তহুরা, অন্যদিকে মাওলার জবানের তেলাওয়াত, অন্যদিকে স্টেজে সমস্ত নবী রসুলেরা উপস্থিত। আল্লাহ কেমন মজা হবে, কেমন মজার হবে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে জামালি হইয়া, ঠান্ডা নূর হইয়া বেহেশতীদের সাথে সাক্ষাৎ দেবেন এবং নিজে তেলাওয়াত করিয়া শুনাইবেন। আল্লাহ তুমি আমাদেরকে ওই মজলিসের জন্য কবুল করিয়া লও। একটা মানুষকে ওই মজলিস থেকে বাইরে মাহরুম করিও না মাওলা। দুনিয়ার মহাব্বতে আমাদেরকে অন্ধ বানাইয়া দিও না মাওলা। দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া দাও, তোমার মহাব্বত দিয়ে অন্তরটারে ভরিয়া দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া লও। ভাইরা এই মাহাই।